প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন করতে রাজধানী ছাড়ছেন নগরবাসী। সকাল থেকেই রেলওয়ে স্টেশন ও বাস টার্মিনালগুলোতে রয়েছে যাত্রীদের ভিড়। এদিকে রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে একই বাসের একাধিক কাউন্টারে যাত্রী তোলার অজুহাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকছে বাস, যার দুর্ভোগ পোহাতে হচ্ছে ঘরমুখো যাত্রীদের। ঈদের বাড়ি ফেরা নিয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক এবং গাজীপুর থেকে আছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান এবং ওমর ফারুক, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেতে চাই ওমর ফারুকের কাছে। ফারুক, আপনার কাছে বিষয়টা আমি জানতে চাই, সেটি হচ্ছে যে বলছিলাম আমি যে একই বাসের একাধিক কাউন্টার কিছুক্ষণ পর পর, যার ফলে যাত্রী ওঠার অজুহাতে বা যাত্রী তোলার কারণে যে কারণেই হোক এক ধরনের রাস্তায় যানজটের তৈরি হয়। আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি, শুনেছি, কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে যে এই একটা বাসের কাউন্টার একটাই থাকবে, একাধিক থাকবে না। কার্যকরতা আসলে হয়নি। আপনার কাছে আর বাড়তি কি তথ্য রয়েছে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেখুন, এখান থেকে কিন্তু দক্ষিণ অঞ্চলের অনেক গাড়ি ছেড়ে যায়, বিশেষ করে বরিশাল, খুলনা, যশোর, বরগুনা, চট্টগ্রাম, কুমিল্লা সহ নানান জায়গায়। তখন থেকে আমরা এখানে আছি 2 থেকে 3 ঘন্টা ধরে। সেই জায়গায় আমরা দেখেছি যে এই পর্যন্ত বেশিরভাগ যাত্রী তাদের একটি অভিযোগ, তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছেন এবং তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে ভাড়া আগে ছিল 400-500, সে ভাড়া 700 থেকে 800 টাকা নিচ্ছে। অর্থাৎ প্রতিটি যে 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 অঞ্চলে যাচ্ছে প্রতিটি জায়গা থেকে কিন্তু 100 থেকে 300 টাকা তারা ভাড়া নিচ্ছে। এখানে কয়েকটি কাউন্টার রয়েছে, আমরা কয়েকটি কাউন্টারে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে তারা কিন্তু অতিরিক্ত ভাড়া নিচ্ছে না। তবে আমাদের যাত্রীরা কিন্তু বারবারই বলছেন যে তারা সেখানে অতিরিক্ত ভাড়া আদায় করছে এবং এই ভাড়ার বিষয়ে এখানে কিন্তু কোনো মনিটরিং ব্যবস্থা নেই এবং পুলিশের পক্ষ থেকে বা যারা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে তারাও কিন্তু এই ভাড়া নিয়ে কেউ কোনো কথা বলছে না। তবে আরেকটি বিষয় জানিয়ে রেখে, আজকে যেহেতু বৃহস্পতিবার সবশেষ কর্মদিবস, এই কর্মদিবস উপলক্ষ করে কিন্তু সবাই তার তাদের অফিস আদালত শেষ করে তাদের পরিবার নিয়ে তাদের ঘরে ফেরা, ঘরমুখী মানুষ তারা বাড়ি যেতে চাচ্ছিলেন, কিন্তু তখনই ঝুম বৃষ্টি নামে এবং বৃষ্টি নামার পরে এক ধরনের ভোগান্তি তৈরি হয়েছে। এবং আমরা এখানে কাউন্টারে কথা বলেছি, যারা এখানে আসছেন বা যারা বাড়ি ফিরছেন তারা কিন্তু সময় মতো কাউন্টারে এসে উপস্থিত হতে পারেনি এবং যার কারণে কিন্তু যারা কাউন্টারে রয়েছেন বা বিভিন্ন বাস মালিক রয়েছেন তারা কিন্তু আধা ঘন্টা পর পর, অর্থাৎ যে বাস যে সময় নির্ধারিত সময় ছাড়ার কথা ছিল সেটি কিন্তু তারা নির্ধারিত সময় ছাড়েননি। অর্থাৎ তারা যাত্রীদের কথা চিন্তা করে ঘন্টা খানেক বা দেড় ঘন্টা পর পর কিন্তু তারা যাত্রী ছেড়েছে।
তবে আমরা যদি একটু বলি যে একটু এখানকার এখনো কিন্তু প্রচুর যাত্রী রয়েছে এবং যাত্রীরা কিন্তু লাইন ধরে আছে।
জি,
আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু আগেও অনেক এখানে যাত্রী ছিল এবং তাদের সাথে কথা বলেছি। তারা যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন, আগে যারা টিকিট অগ্রিম যারা টিকিট কিনেছেন তাদের কিন্তু কোনো ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে না এবং তারা কিন্তু অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে না। তবে যারা আজকে যাত্রার দিন যারা টিকিট কাটতে এসেছেন তারা অনেকেই কিন্তু টিকিট পাচ্ছেন না। আবার যারা টিকিট পাচ্ছেন তারা অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এইটি কিন্তু পুরোপুরি অস্বীকার করেছেন যারা কাউন্টার বাস মালিক কাউন্টার আছেন তারা। তবে তারা বলছেন যে লোকাল বাসগুলো অতিরিক্ত ভাড়া নিচ্ছে। তবে আমরা দেখেছি শ্যামলী থেকে শুরু করার কয়েকটি বাস বরিশালে যাচ্ছে, অনেকগুলো বাস, সেই বাসগুলোতে অতিরিক্ত তারা ভাড়া নিচ্ছে 200 থেকে 300। এর কারণে কিন্তু অনেকের জন্য এক ধরনের ভোগান্তি।
আপনাকে ধন্যবাদ, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন। আমি একটু যেতে চাই আবুল হাসানের কাছে গাজীপুরে। একটু জানতে চাই আবুল হাসানের কাছে যে সড়কে শৃঙ্খলার কি অবস্থা, কারণ উত্তরাঞ্চলের অধিকাংশ গাড়ি কিন্তু গাজীপুর হয়ে যায়, চন্দ্রা এলাকার কি অবস্থা, আজকে সার্বিক পরিস্থিতি কেমন ছিল?
সড়কের যানবাহনের শৃঙ্খলার কথা যদি বলি, যে এখানে চন্দ্রা ত্রিমোহনী এলাকায় কিন্তু প্রচুর গাড়ির চাপ রয়েছে এবং যে গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে আসছে সেই গাড়িগুলো কিন্তু যে চন্দ্রা এলাকায় আছে সেখানে এলোমেলোভাবে অনেকটাই পার্কিং করা আছে এবং আপনি জানেন যে অনেক শ্রমিকরা তারা নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য আগে থেকেই গাড়ি ভাড়া করে রেখেছিলেন। সেই ভাড়া করা গাড়ি কিন্তু আমরা দেখেছি লম্বা লাইন করে সেখানে রাখা হয়েছে। ফলে দুটি লেনই কিন্তু মোটামুটি বলা চলে যে বন্ধ হয়ে গেছে শুধুমাত্র গাড়ি পার্কিং এর করার কারণে। এবং যারা যাত্রীরা ছিলেন তারা আসছেন দলে দলে এবং তারা তাদের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িতে চড়ে তারা গন্তব্যে যাচ্ছেন। এই চিত্র ছিল দিনভর আজকে চন্দ্রা ত্রিমোহনী এলাকায়। এবং যাত্রীরা যেটি জানিয়েছেন যে আজকে শেষ কর্মদিবস শেষে অনেকে বাড়ি যাচ্ছেন এবং যারা পোশাক শ্রমিক রয়েছেন তাদের মধ্যে বেশ কিছু কারখানাও কিন্তু আজকে ছুটি হয়েছে। ফলে বাড়তি একটি চাপ ছিল চন্দ্রা ত্রিমোহনী এলাকায়। এবং আগামীকাল অর্থাৎ 14 তারিখ এবং 15 তারিখ সর্বশেষ এখানে শ্রমিকদেরকে ছুটি ঘোষণা করা হবে কারখানার কর্তৃপক্ষ। এবং এই দুটো দিন কিন্তু পোশাক শ্রমিকদের যে উপস্থিতি সেটি বাড়তে পারে। আজকে চন্দ্রা ত্রিমোহনী এলাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছিলেন, অতিরিক্ত আইজিপি শাহাবুদ্দিন খান। তিনি যে দুটো বিষয় নিয়ে আজকে কথা বলেছিলেন, একটা সমস্যা হচ্ছে পশুবাহী ট্রাক, আরেকটি হচ্ছে আপনার যে অতিরিক্ত যে শ্রমিক যেগুলো একযোগে একসঙ্গে বাড়ি ফিরতে শুরু করবেন, সেই বিষয় দুটি নিয়েই কিন্তু মোটা থেকে আজকে তিনি কথা বলেছেন।
জি
এবং তিনি বলছেন যে যারা শ্রমিক বিশেষত একযোগে ছুটবেন তাদের ক্ষেত্রে তারা বিজিএম এর সাথে কথা বলেছেন, মালিক পক্ষের সাথে কথা বলেছেন এবং তারা বলছেন যে মালিকরা যদি এই যারা শ্রমিক রয়েছেন তাদেরকে কারখানার ভেতরে গাড়ি পার্কিং করে সেখান থেকে তাদেরকে উঠিয়ে দিয়ে তাদের গন্তব্যে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে চন্দ্রা ত্রিমোহনী এলাকায় বিগত রোজার ঈদের শেষ দিকে যেভাবে চাপ ছিল, যেই যানজট ছিল, সেটি এবার কিছুটা কমবে বলে তিনি মনে করছেন এবং সেই লক্ষ্যে তারা বিজিএম এর সঙ্গে কথা বলছেন বলে এই পুলিশ কর্মকর্তা বলছেন। এবং ঢাকা মুম্বাই
বিজিএম এর পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া গেছে?
এখানে চান্দনা চৌরাস্তা এলাকায় কিন্তু যে যানজটের একটি সংখ্যা রয়েছে এবং
আবুল হাসান, আমি জানতে চাচ্ছিলাম বিজিএম এর পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া গেছে কিনা? পুলিশ কর্মকর্তারা যেটা বলছিলেন যে তাদেরকে যে পরামর্শ দেওয়া হয়েছে সেই বিষয়ে কোনো সাড়া পাওয়া গেছে কিনা?
বিজিএম এর কর্তৃপক্ষের সঙ্গে আমি বিষয়টি নিয়ে কথা বলতে পারিনি, তবে কয়েকজন কারখানা মালিকের সঙ্গে কথা বলেছিলাম এবং কারখানাগুলোর মালিকরা যেটি বলছেন যে অধিকাংশ কারখানায় শুক্রবার এবং শনিবার অর্থাৎ আগামীকাল এবং তার পরের দিন ধাপে ধাপে ছুটি হয়ে যাবে এবং তারা বলছেন যে কারখানা।
জি, কিন্তু তারা গাড়ির ব্যবস্থা করতে পারবে কিনা হয়তো এখন আর জানাতে পারেননি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে আবুল হাসান, ধন্যবাদ ওমর ফারুক আপনাকেও।